হইতেছে, হ্যাঁ হইতেছে, ঠিক আছে, শুরু করি। হ্যাঁ, আচ্ছা, আজকে আমরা চলে আসছি কালিরবাজার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। এখানে আমাদের অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠানের কিছু মুহূর্ত আপনাদের সাথে আমরা ই করি, টাইম স্পেন্ড করছি। এখানে অনুশীলন হচ্ছে আমাদের স্কুলে ডিসপ্লে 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 আপনারা দেখুন, কতক্ষণ দেখুন। ঐতিহ্যবাহী স্কুলের এক একটা অনুষ্ঠান হচ্ছে আজকে, অনুষ্ঠানের অনুশীলন আর কি। হ্যাঁ, ডিসপ্লে উপলক্ষে আমাদের। আচ্ছা, আমরা খেলার দিকে আগাই। হ্যাঁ
আমরা যে ম্যাডামের যে ভিডিও করছিলাম, ম্যাডামের সাথে যে গ্রিন গ্রিন গাড়ি, তারপরে আবার মডেল সেজে, এই ভিডিওটি কার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ ম্যাডামের কাছে তো, ম্যাডামের
আমরা ভিডিও বানাইছি। ম্যাডামের কাছে নাই তো। ম্যাডামে তো কইছে ম্যাডামের কাছে নাই।
রেলগাড়ির ভিডিওটাও পাইছি।
হ,
কার ফয়সালের মোবাইলে মনে হয়।
ফয়সালের কাছে তো নাই। ওই মোবাইল না থাক, একটু একটু দেখো যে মানে ছেলে
ওর ইয়ার ফোন মনে হয় যে আমি
আচ্ছা আচ্ছা
করে নদী গাইবা কার এনো ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, আমরা অনুষ্ঠানের খেলার দিকে আগাই।
খেলার দিন আমরা ভিডিও বানাই দিবা, খেলার দিন আমরা ভিডিও বানাই দিবা।
আচ্ছা আচ্ছা
এই এই পেশা নিবা, পেশা আমার ভালো আছে।
আচ্ছা, আমার খেলার দিকে আগাই এখন, ওইসব বাদ দিয়ে। চারিদিকে মানুষ উপভোগ করছেন। আচ্ছা, আমরা খেলার দিকে আগাই। দীর্ঘ লাফ হচ্ছে এখানে, দীর্ঘ লাফ, দীর্ঘ লাফ ফাইনাল হবে আজকে। দীর্ঘ লাফ শুরু হচ্ছে, ফাইনাল হচ্ছে।
খেলা শেষ হয়ে গেছে মিয়া। তুমি হবে না দি যাচ্ছ।
হ্যাঁ, উনিকে আসছে চোদ্দ ফুট দুই, আরেকজন আসছে।
শিপন থার্ড হয়েছে মনে হচ্ছে। সর সর সর,
মানে এবার না, মানে ভিডিও
সুন্দর হয়েছে খেলা। থার্ড হয়েছে মনে হয়, অনেক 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 থার্ড সেকেন্ড হয়েছে। লাইভ করে সর সর অন্তন। আচ্ছা, অনুশীলনের ফল প্রকাশ হবে ছয় তারিখ, চূড়ান্ত হচ্ছে। মাঠে অনেক ছাত্রছাত্রীর ভিড়। আবার শুরু হবে ফাইনাল একটু পরে। দেখছে যে কে কততম হয়েছে। বিশ জন থেকে আর কি দশ জন টিকেছে। হ্যাঁ, কালিরবাজার আর আসলে স্কুলটা অনেক, স্কুলের দিনগুলো অনেক মনে পড়ে। এবং কালিরবাজার একটা ঐতিহ্যবাহী স্কুল, এখানে সবকিছুই হয়, গান থেকে শুরু করে সবকিছুই, অনুষ্ঠান। হ্যাঁ চলবো, বন্ধ করে এখন অ্যাকশন দেখা শুরু করতে পারবো।